আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, আমি ভাটার ম্যানেজার। ভাটা যদি বন্ধ হয়ে যায়, ফার্স্টে আমাদের ভাটার যে লেবার বা শ্রমিক আছে, এদের সমস্যাটাই আগে। আমাদের এই শ্রমিকগুলো এরা বছরে 6 মাস কাজ করে এবং 6 মাস তারা বসে থাকে। এই 6 মাস কাজ করে যে অর্থ উপার্জন করে, এই অর্থ নিয়েই তারা আর 6 মাস চলতে পারে। ভাটা যদি বন্ধ হয়ে যায়, এদের ভাটার কাজ ছাড়া এরা অন্য কাজের সাথে জড়িত নয়। এজন্য এরা ভাটা বন্ধ হয়ে গেলে পরে এদের অনেক সমস্যা হবে, এদের পেটে লাথি মারা হবে। এ কারণে তারা হয়তো চুরি, ডাকাতি, ছিনতাই, বিভিন্ন সামাজিক অসামাজিক কাজের সাথে তারা জড়িয়ে পড়বে। এতে আমাদের দেশের এবং সমাজের অনেক ক্ষতি সাধন হবে।
এই ইট ভাটার সাথে শুধু ইট দিয়েই তো কাজ হয় না, এর সাথে আরো অনেক কিছু নিশ্চয় জড়িত।
শুধু ইটের লেবার শ্রমিক নয়, এই ইটের সাথে আপনার রড, সিমেন্ট, বালি জড়িত থাকবে।
এবং ওই যে যারা গ্রামের যারা রাজমিস্ত্রি,
গ্রামের রাজমিস্ত্রি, জোগাল, অনেকজন একে অপরের সাথে জড়িত আছে।
তাই এই শিল্প বন্ধ হয়ে গেলে পারে দেশ নিশ্চয় ক্ষতির মুখে পড়বে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ইয়েস।
ধন্যবাদ।
মোহাম্মদ জীবন মণ্ডল।
জি, আচ্ছা, ভাটাতে তুমি কতদিন কাজ করো?
আমি ভাটাতে আমার বুদ্ধি বয়স থেকে আমি ভাটাতে কাজ করে খাই।
বুদ্ধি বয়স থেকে?
জি, আমার বুদ্ধি বয়স থেকে আমি ভাটাতে কাজ করে খাই। আর এই ভাটার কর্মস্থানই হচ্ছে আমাদের একমাত্র পেট চালানোর একমাত্র প্রতিষ্ঠান।
এ ভাটা যদি, সরকার তো ভাটা বন্ধ করে দিতে চায়।
সরকারকে একটা আবেদন করব, আপনি যদি ভাটা বন্ধ করেন তাহলে যত শ্রমিক আছে তাদেরকে একটা কাজের মানে ইয়ে দিতে হবে যে ভাটা বন্ধ করে আপনারা এই কাজগুলো করে খাইতে পারবেন। কারণ আমরা দেখেন, আমি বলছি যে এই ভাটার কাজ ছাড়া আমরা কিন্তু অন্য কাজ জানি না। এই ভাটার কাজ ছাড়া আমরা অন্য কাজ জানি না, আমরা কি কাজ করব? এই জন্য সরকারকে বলবো, আপনি ভাটাটা না বন্ধ করলেই লাখ লাখ ও কোটি কোটি পরিবার দেখেন, নাইলে দুর্ভিক্ষে পড়বে। আপনি যদি ভাটাটা বন্ধ করে দেন তাহলে লাখ লাখ পরিবার দুর্ভিক্ষে পড়বে। আর দুর্ভিক্ষে পড়লে বর্তমান সময়ে বাংলাদেশে যেভাবে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, আমাদেরও ঠিক ওই পদক্ষেপে বেছে নিতে হবে। তাছাড়া আমাদের কিছু করার নাই, কারণ আমরা একমাত্র এই ভাটার কাজ ছাড়া আর কিছুই জানি না। সেক্ষেত্রে এই ভাটাটা না বন্ধ করলেই আমি মানে বন ও পরিবেশ অধিদপ্তরের কাছে এটাই জানাতে যাচ্ছি যে আপনি ভাটাটা বন্ধ না করলে অনেক ভালো হয়, কারণ লাখ লাখ শ্রমিক আছে, তারা কোথায় যাবে? তাদের পেট আছে। আর একটা শ্রমিক যখন কাজ থেকে বাদ যাবে, তার পরিবারে অন্তত পাঁচজন সদস্য আছে, আর এই পাঁচজন সদস্যকে নিয়েই কিন্তু তার, সে যদি সকাল 6টার দিকে আসে, বিকাল 4টার সময় 500 টাকা ইনকাম করে নিয়ে বাসায় যায়, সেই 500 টাকা দেখে বাবা মার মুখে এবং নিজের স্ত্রী সন্তানদের মুখে হাসি ফোটে। আর যদি ওই 500 টাকাও বন্ধ হয়ে যায়, তাহলে কিছু করার থাকবে না আমাদের।
রাস্তায় নামতে হবে।
আচ্ছা, তুমি বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের সরকারের কাছে এ ব্যাপারে কি দাবি করতে চাও?
এ ব্যাপারে দাবি করতে চাই যে ওনারা যদি ভাটাটা না বন্ধ করে, তাইলে দেখেন আমরা তো লাখ লাখ শ্রমিক কাজ করি, আবার আপনারা দেখেন বর্তমান সময়ে অনেক মেধাবী ছাত্র আছে যারা অনেক দূর পড়াশোনা করেও কাজ পায় না, তারা কিন্তু এই ভাটায় আসলে যে কোনো একটা কর্মস্থান পায়। দেখেন ভাটায় ইট উল্টানো আছে, ইট খামাল আছে, কিংবা রেজার কাজ আছে, কিংবা অন্য ধরনের ইত্যাদি অনেকগুলো কাজ আছে, তারা কিন্তু এই কাজের সাথে জড়িত হতে পারে।
তো তুমি বাংলাদেশ সরকারের কাছে কি দাবি করো?
আমি বাংলাদেশ সরকারের কাছে এটাই দাবি করব যে আপনারা এই ভাটাগুলো যেন না বন্ধ করেন।
আমার বয়স 50 বছর, আমি 40 বছর ভাটার সাথে জড়িত। কারণ ছোটকাল থেকে নিয়ে করি, সকল আমি ভাটার সাথে জড়িত। আমার বাপ ছিল আগে সর্দার, তারপর আমি শুরু করেছি এই ভাটাকে সর্দারি করা। আমার লেবার খাটে 40, 20, 30, 30টা লেবার খাটে। এই লেবারের রুজি রোজগার সব আমার এই ভাটার পরে। আমার ইনকাম শুদ্ধ ভাটার পরে, আমার পরিবার শুদ্ধ সব কিছু যা আছে সব এই ভাটার পরে চলে। আমি কোম্পানি থেকে দাদন নিয়ে খাই, 4 লাখ, 2 লাখ, 4 লাখ করে টাকা নিই, এই লেবারে দিয়ে আর আমি খাই। এই লেবার যদি কোনো যদি করে, যদি কাজ যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব? এই পারে সব কিছু চলায় আমার এই ভাটার পারে। ভাটা ভাই যদি ভাই সরকার যদি চায় ভাটা ভাঙিয়ে দিতে, তাহলে আমার এত শ্রমিকের কি অবস্থা হবে? এটা কি করবে সরকার, কি করবে? আমার যে কোনো এক ব্যবস্থা করে সরকার ভাঙুক পারে, এখন কোনো বাধ্য হয়ে করা লাগবে। আমরা শিখে, জন্মতে শিখেছি এই কাজ।
এই কাজ ছাড়া তো
আর কোনো কাজ করিনি আমরা। তাহলে এই কাজের পরে আমার সব চলে। সে বাংলাদেশ সরকার এই ভাটা যদি চালু হয়, সবাই চলতে পারে। এই আমার পড়াই লোকের এর উপর নির্ভর, যেমন এই আপনার সিমেন্ট ব্যবসাকে এর উপর নির্ভর, রাজমিস্ত্রির উপর নির্ভর, সবাই কিছু এর উপর নির্ভর করে, আমরা নির্ভর করি এই ভাটার পরে। তাহলে আমরা কোন যাবো আর কি করবো, সেই সমস্ত চিন্তা করে দিই আমার সরকার ভাটা ভেঙে দিক। আমার কোম্পানির এই ব্যবসা নাহলে আরো ব্যবসা আছে, তাহলে আমাদের কি হবে? আমরা কি করে খাবো? তাছাড়া তো আমার কোম্পানির এই ব্যবসা না হয় আরো ব্যবসা করবে, তার টাকা পয়সা আছে, তারা অন্য ব্যবসা করতে পারে। আমার জন্যই ব্যবসা করে, সাধারণ জনগণের জন্য।
আপনি আজকে 40 বছর ভাটার সাথে জড়িত, ভাটায় কাজ করেন। আপনি বাংলাদেশ সরকারের, বাংলাদেশের একজন নাগরিক, একজন নাগরিক হিসাবে আপনি বাংলাদেশ সরকারের কাছে কি দাবি করেন?
বাংলাদেশ সরকারকে আমার এই দাবি, ভাটা চলতে হবে, কিন্তু আমি ভাটা না চললে পারে আমাদের কর্ম এটা। ধরুন আমার পরিবারদের এই কর্ম ছাড়া কোনো কর্ম জানি না আমরা। আমরা জানি না লেখাপড়া, আমরা লেখাপড়া করে চাকরি করবো সেটাও নাই। আমরা অল্প লেখাপড়া, এই ভাটা চাকরি করে শ্রমিক আমার দিন চলে। ধরেন যে লাখ লাখ টাকা কোম্পানি পারে ইনভেস্ট করি আমরা 6 মাসের জন্য টাকা নিই, টাকা নিয়ে এই খাই দাই আর এটা করি।
আচ্ছা, আপনি কি মনে করেন যদি ভাটা শিল্প বন্ধ হয়ে যায় তাহলে এই বাংলাদেশে এখন বিভিন্ন পেপার পত্রিকা টেলিভিশনে যে আমরা দেখতে পাই যে চুরি, ডাকাতি, ছিনতাই, তাহলে এই ভাটায় যারা কর্মরত ছিল তাদের কর্ম যদি না থাকে তাহলে দেশের অবস্থা কি আরো খারাপ হতে পারে?
দেশের অবস্থা যদি কর্ম যদি না থাকে, পেটের খিদের যা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক চলে যাবে, তারা রাস্তায় যেতে পারে, ছিনতাই করতে পারে, চুরি করবে, রাহাজানি করবে, যা যা করবে পেটের দায় করা লাগবে, না তার কোনো গতি নাই।
তাহলে সরকারের কাছে আপনি দাবি করছেন যে ভাটা যেন বন্ধ না করা হয়।
সরকারের কাছে আমরা আবেদন করি যে ভাটা বন্ধ না করার আগে লাইসেন্স দেওয়া হোক, যেভাবে চলানি যতই হয় সেভাবে দিতে চালায়, সেভাবে চলে,
যাতে দেশ দেশ যাতে সুন্দরভাবে চলতে পারে।
আমরা যে সদভাবে চলতে পারি, কোনো যে আমার সাধারণ জনগণের গরিব মানুষের ছেলে পেলে কোনো অন্য কাজে নিযুক্ত না হয়, অসামাজিক কাজে নিযুক্ত না হয়, আমরা এরপরে চলতে চাই। আমরা 500 টাকা করে নিয়ে খাই দায়, রাতে যাই মাক্সেল গায়ে শরীর থাকে, আমার আরাম ভালো।